আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার Talma বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 8টা 9টা বা একটু পরে থাকে, যতক্ষণ পর্যন্ত পাট আসে, বেশিরভাগ 8টা 9টার মধ্যে শেষ হয়ে যায়। আমরা যা দেখবো পাটের বাজার দর, নতুন পাট উঠে গেছে। এই অত্র এলাকার মধ্যে Talma বাজারটা একটা প্রসিদ্ধ বাজার এবং বেশি পরিমাণ পাট উঠে এবং বেশি পরিমাণ ব্যবসায়ী আছে। এখানে আমরা দেখছি সকাল থেকেই কিছু অন্যান্য বাজারের চেয়ে তুলনামূলক পাটের আমদানি বেশি এবং দূর দূরান্ত থেকে অনেক পাট নিয়ে আসছে। দেখলাম কৃষকের মধ্যে হতাশা, ব্যবসায়ীদের মধ্যেও হতাশা, যে কারণ এদের তারা আশঙ্কা করতেছে যে এবার পাটের যে টার্গেট ফিল আপ হবে না, কারণ বেশিরভাগ জায়গায় পানি জমে গেছে, পানি টান দেওয়ার কারণে পাটগুলো মরে যাচ্ছে বা পাটের ফলনে ঘাটতি আসার আশঙ্কা করতেছে তারা। তারপর আমরা দেখবো পাটের বাজার দর কেমন, নতুন পাটের কেমন খোঁজ খবর আমরা ব্যবসায়ীর মাধ্যমে না জানি। প্রিয় দর্শক, আমাদের এই আমরা একটা নাম্বার দেওয়া আছে, খোকন ভাইয়ের নাম্বার, এই সেই খোকন ভাই। ভাই আজকে পাটের কেমন দাম দর?
দাদা আমরা আজকে পাটে আমদানি যাই হচ্ছেন, পাটলো 4200 4250 টাকা কিনতেছি। পাটে আমদানি যে আছে কিন্তু পাট দেশে খালি কইতেছে, পাট সব মরে মরে যাইতেছে, কৃষকে বাঁচতেছে না।
আমরা
পাট নাই, পাটে কসের পাটই নাই, পাটের এবারে সাইজ ছোট হবে,
পাটের সাইজ ছোট হবে এবং আশেও দুর্বল হবে।
ছোট হবে, আর আসেও দুর্বল হবে।
তার মানে পাটের দাম আজকে আপনি কত সর্বোচ্চ বলেন?
আমি 4250 টাকা দাম দিচ্ছি, আমি
4250। 4250 আমরা সিজনেও 4250 আমরা দেখি নাই, আজকে শুনলাম 4250, এর মধ্যে শুনছি 4100 4200, কিন্তু আজকে দেখলাম 4250।
50 টাকা দাম দিচ্ছি। এই যে পাটটা, এই যে পাটটা, এই যে পাট, এই যে
ব্যবসায়ী ভাইরা বলতেছে যে দাম বেশি, কিন্তু পাটের যে কাঙ্ক্ষিত আঁশ বা পাটের যে হাইট বা পাট বড় হওয়ার জন্য যে পর্যাপ্ত সময়, সেই পর্যাপ্ত সময়টা পায় নাই। পাট এই যে কিছু কিছু জমিতে পানি জমছিল, পানি নেমে গেছে, কিন্তু নেমে যাওয়ার পরপরই পাট কিন্তু মারা যাইতেছে। এই কারণে দ্রুত পাটটা কেটে ফেলতেছে। অনেক জায়গায় দেখা যায় পানি নেমে যাওয়ার পরেও তারা যে বর্ষার পানি কিন্তু এখনো পরিপূর্ণ এসে সারে নাই, যে পাটটা যে পচাবে বা ভালোভাবে ধুয়ে নিয়ে আসবে সেরকম পানি এখনো এসে সারে নাই, কিন্তু তার আগেই পাট মরে যাওয়ার কারণে আগে আগেই পাট কেটে নিয়ে আসতেছে। আমরা একটু বাজার দেখবো, সাথেই থাকুন।
হ্যাঁ
আমার কাকা নতুন পাট বিক্রি করছে। কাকা কয় মণ পাট নিয়ে আসছেন?
হ্যাঁ, আনছি 17 কেজি।
17 কেজি। পাট কি পরিপক্ক হয়ে গেছে নাকি আগে কেটে ফেলছেন?
না, কেটে নি।
কারেন্ট নাই।
না, এলে বাস বিক্রি দিছি হলো বেশি হলো 4200 টাকা।
কি দরে বিক্রি করলেন? কয় টাকা? 4200 টাকা করে। কি মূল পাট নাকি বাস পাট?
বাস পাট, বাস পাট 4200 টাকা করে বিক্রি।
বাস পাট 4200 টাকা করে বিক্রি করছেন। পাটের এবার ফলন কেমন হবে?
ভালোই হবে।
ভালো হবে। পাট মারা যায় নাই তো?
হ্যাঁ, না, আমার তো
আপনার জমি উঁচু জমি? কাকার জমি একটু উঁচু জমি, পাট মারা যায় নাই। কাকা একটা বাস পাট নিয়ে আসছিল 17 কেজি, 4200 টাকা দরে বিক্রি করছে। একটা পাট দেখছি, পাটটা মনে হচ্ছে পুরাতন পাট। দাম দর হয়েছে নাকি? কেমন দাম হলো?
এটা 4000 কয়, দেই নেই না।
4000 করে। স্যার দেন নাই। এই পাটি তো কিছুদিন আগে 3600, 3700, 3800 করে গেছে, কিন্তু এখন দাম বাড়ার কারণে একটু দাম একটু বাড়তি বাড়তি মনে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
4000 বলছে। নতুন পাট কি উঠছে নাকি না দেরি আছে?
না, নতুন পাট কাঠিনি এর মতো না।
কারেন্ট নাই। জমিতে কি পানি আছে নাকি জমি পাট ভালো আছে?
পানি টানের গুলোও মরছে, দোপের গুলোও মরছে। এবার বৃষ্টি
তার মানে পানি হয়েছিল কি, পানি চলে যাওয়ার পরে এখন পাট মারা যাইতেছে, এখন কেটে ফেলতে হবে।
মারা যাইতেছে। হ্যাঁ।
হ্যাঁ কাকা, এটা 4000 টাকা দাম হয়েছে, এখন দেয় নাই, সে বলতেছে আর একটু ধরে রাখছে, দাম দেখবে। কয়েকটা দেখলাম, কয়েকটা দোকান দেখাইতেছে। পাট নিয়ে আসছে, পাটের কালার কিন্তু সুন্দর, পাটের ছোট পাট।
কথা কন
তো এটা কি বাঁশ পাট নাকি বাঁশ পাট?
জি জি, বাসপাট বাসপাট স্যার। জি,
কয় কেজি পাট নিয়ে আসছেন?
এই যে গেল 7.5 কেজি পাট।
7.5 কেজি। দেখে মনে হচ্ছে আসলে পাটের পরিপক্ক না হওয়ার কারণে এত ওজন কম হয়েছে। দাম দর কেমন বললো?
দাম বলতেছে 4200 টাকা, 4300 টাকা বলতেছে।
4300 বলছে নাকি 4200 বলছে?
জি, 4300 টাকা বলছে।
4300 বলছে, দেন না এখনো।
জি, নেই নেই,
আপনি কত দিচ্ছেন?
আমি চাইতেছি 4500, 4800, চাওয়ার কোনো বিল আছে নেই।
আমি তো ভাষা হারাই ফেলছি আসলে। 4300 বলছে বা এখনো দেয় নাই। খোকন ভাই 4300 টাকা বলছে, দেয় নাই, কারণ কি বলেন তো আসলে আপনি কি বুঝতেছেন?
যে ভাই, না না, মানে পাটটা বসতেছে যে এটা হলো ওনার এটা ই দিছে, কিন্তু পাটের অরিজিনাল নিয়ম হলো 4200 টাকা পাটের বাজার।
4200 পাট। হ্যাঁ খোকন ভাই বলতেছে ওনাকে বাড়ি দিছে যাতে উনি বাজার, এই কারণে বাজার বের ঘুরতেছে।
বাজার। একটু ঘুরতে পারে,
আসলে 4300 টাকার পাট না, এটা 4200 টাকার পাট। হয়তো 4250 টাকা হয়তো যাইতে পারে, কিন্তু ওনাকে 4200-4300 টাকা দিয়ে বাড়ি দিছে, বাজার বের ঘুরতেছে যে আরো বেশি বিক্রি করা যায়।
যাইতে পারে।
উনি মনে করতেছে যে হয়তো 4300, 4400 বা 4500 বিক্রি করা যাবে। দেখা যায় এখন সর্বশেষ খোকন ভাইয়ের কাছে আসছে, খোকন ভাই কি দাম দেয়, একটু সঠিক দাম দিলে হয়তো উনি দামটা পেয়ে যাবে। দুই বান্ডিল পাট নিয়ে আসছে, কয় মন পাট হয়েছে ওজন দিয়েছেন কেবল?
হ্যাঁ, ওজন দিলাম, ওজন দেওয়ার পরে 2 মণ 5 কেজি হয়েছে।
2 মণ 5 কেজি।
জি
পুরাতন পাট, পাটটাও মোটামুটি খারাপ না, ভালো পাট।
জি, শেষ শেষ, আর নাই, পুরান পাট শেষ।
পাট কি শেষ নাকি আর আছে? এটা পুরাতন পাট। কেমন দাম হলো?
4200 টাকা ওনরা বলছে।
4200 টাকা দাম বলছে। আপনি কি আরো দেখবেন নাকি দিয়ে দিবেন?
জি জি, না, আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন। 4200 টাকা হয়েছে, ভাই দিয়ে দিবে, মনে স্থির করছে দিয়ে দিবে। আর একটা পাট দেখতেছি, বড় এক গাড়ি পাট আসছে, দেখি এটা অর্থাৎ পুরাতন, দেখে নতুন পাট, হ্যাঁ নতুন পাটই মনে হইতেছে। এ পাটটা কার ভাই? পাটটা আপনার? পাটের মালিক কে? ঘরের ভিতরে নতুন পাট না পুরাতন পাট? নতুন পাট। হ্যাঁ, এতে বড় এক গাড়ি পাট নিয়ে আসছে, দেখে নতুন পাটই মনে হইতেছে। পাট। ওয়ালাইকুম আসসালাম। পাট কি সব কেটে ফেলছেন নাকি নাকি শুরু করছেন?
না, পাট শুরু করছি।
শুরু করছেন। কয় মণ পাট নিয়ে আসছেন?
আজকে আনছি 11 মন।
11 মণ। দাম দর হয়েছে পথে?
না, আমি মাত্র নামাইতেছি।
নামাইতেছেন নাকি দাম দর হয়েছে?
না, দাম দর হয়নি এখন।
দাম হয় নাই ভাই, দেখানোর জন্য এখনো দাম দর হয় নাই, দেখানোর জন্য নামাইতেছে।
না।
দাম দর হইলে হয়তো আমরা জানাইতে পারবো। আর ওই পাশে আমরা অল্প কিছু পাট দেখাইছিলাম, ওইটা হয়তো 4300 টাকা দরেই বিক্রি হয়ে যাবে। আর এই একটা দেখলাম 4200 আর 4250 এবং সর্বোচ্চ 4300 টাকা দেখছি যে পাটের বাজারের রেকর্ড। আমরা এই পর্যন্ত এই 4300 টাকা পাট আমার রিপোর্ট করার সময় দেখি নেই, আজকেই প্রথম দেখলাম 4300 টাকার পাট। আর এই পাটটা হয়তো এই কাছাকাছি যাবে। 4200 পাটের কোয়ালিটি ভালো, আমরা ধারণা করছি এখন দাম দর হয় নাই, 4200 বা 4250 এরকম এর মধ্যেই এই দামটা যাবে। আমরা চাই কি পাটের ফলন ভালো হোক, দাম বেশি হলে হবে না, যে মিল মালিকরা তারা প্রসেস করে বিক্রি করতে হবে, যে ফলন ভালো হোক এবং বেশি পরিমাণ পাট উৎপাদন হোক, কৃষক ভালো থাক, মিল মালিকরা ভালো থাক, এটা হচ্ছে আমাদের কামনা। আমাদের ভিডিও যারা দেখেন তাদের অনুরোধ করবো যারা নিয়মিত দেখবেন এবং কমেন্ট করে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন, তাহলে আমরা আরও অনুপ্রাণিত হবো এবং আপনাদের তথ্য দিতে আমাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।